কোশ্চেন নম্বর ফিফটিন, একটি আয়তক্ষেত্রের কর্ণ বলেছে আন্ডার রুট একচল্লিশ সেন্টিমিটার এবং তার ক্ষেত্রফল বলেছে কুড়ি স্কোয়ার সেমি, তাহলে আয়তক্ষেত্রটির পরিসীমা পেরিমিটার কত হবে সেটা আমাদের বার করতে বলেছে। তো এইটা একটা যদি আয়তক্ষেত্র হয় যার দৈর্ঘ্য যদি আমরা এক্স এবং প্রস্থ যদি ওয়াই ধরি, তাহলে তার কর্ণ মানে হচ্ছে এই যে আমরা দাগ টানছি সেটা হচ্ছে এক কর্ণ কর্ণের দৈর্ঘ্য, সেই কর্ণের দৈর্ঘ্যটা হয় আমাদের আন্ডার রুট এক্সের স্কোয়ার প্লাস ওয়াইয়ের স্কোয়ার, অর্থাৎ দৈর্ঘ্যের স্কোয়ার প্লাস প্রস্থের স্কোয়ার। আর হচ্ছে ক্ষেত্রফল দেওয়া আছে আমাদেরকে, ক্ষেত্রফল হয় আয়তক্ষেত্রের এক্স ইন্টু ওয়াই অর্থাৎ দৈর্ঘ্য গুণিত প্রস্থ, এবং পরিসীমা বার করতে দিয়েছে, পরিসীমার ফর্মুলা হয় টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে two into X plus Y. তাহলে আমাদেরকে কী কী দেওয়া আছে সেখান থেকে আমরা এক্স এবং ওয়াইয়ের যদি ভ্যালু বার করতে পারি তাহলে আমরা আয়তক্ষেত্রটির পরিসীমা খুব সহজে বার করতে পারবো। তো প্রথমে দেওয়া আছে কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য মানে আমরা ফর্মুলা পেলাম আন্ডার রুট এক্সের স্কোয়ার প্লাস ওয়াইয়ের স্কোয়ার is equal to আমাদেরকে দেওয়া আছে under root forty one centimetre. তাহলে উভয় দিকে যদি আমরা বর্গ করি তাহলে কী পাবো, বর্গ করলে উভয় দিক থেকে স্কোয়ার রুটটা উঠে যাবে, তাহলে রুটটা যদি উঠে যায়, এখানে একচল্লিশ ছিল, তাহলে রুটটা যদি উঠে যায় তাহলে আমরা পাবো এক্সের স্কোয়ার প্লাস ওয়াইয়ের স্কোয়ার is equal to আমরা পাবো ফর্টি ওয়ান। আবার বলেছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বলেছে কুড়ি স্কোয়ার সেন্টিমিটার, কুড়ি স্কোয়ার সেন্টিমিটার, তার মানে আমরা X Y is equal to লিখতে পারি কত, X Y is equal to কুড়ি লিখতে পারি। তাহলে এখানে আমরা দেখব এক্স এবং ওয়াইয়ের এমন একটি এমন দুটি মান বসাবো যাতে আমাদের এক্স ইন্টু ওয়াই করলে কুড়ি হয় এবং এক্সের স্কোয়ার প্লাস ওয়াইয়ের স্কোয়ার করলে আমাদের ফর্টি ওয়ান হয়। তাহলে আমরা এক্স is equal to যদি ফাইভ এবং ওয়াই is equal to যদি ফোর বসাই, অর্থাৎ কুড়িকে যদি আমরা লিখি ফাইভ গুণিত ফোর, তাহলে এখানে যদি আমরা এক্স মানে যদি ফাইভ আর ওয়াই মানে যদি ফোর ধরি তাহলে এখান থেকে এক্সের স্কোয়ার প্লাস ওয়াইয়ের স্কোয়ার মিলছে কি দেখবো। তাহলে এক্সের স্কোয়ার করলে পাঁচের স্কোয়ার মানে আমরা পাবো পঁচিশ এবং ওয়াইয়ের স্কোয়ার যদি করি তাহলে আমরা চারের স্কোয়ার মানে পাবো চার চারে ষোলো, তাহলে এক্সের স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার দুটো প্লাস করলে আমরা ফর্টি ওয়ান পাচ্ছি। অর্থাৎ আমরা এক্স এবং ওয়াইয়ের ভ্যালু যে চার এবং পাঁচ ধরলাম সেটা আমরা বলতে পারি যে সেটা আমরা ধরতে পারি, যেহেতু দুটো সমীকরণ এক্স এবং ওয়াইয়ের ভ্যালুটা আমাদের সিদ্ধ করছে বা ভ্যালিডেট হচ্ছে। তাহলে এখানে আমরা পরিসীমা কী পাবো, এখানে ধরেছি পেয়েছি আমরা ধরেছি পেয়েছি X is equal to five এবং Y is equal to four, তাহলে পরিসীমা বা perimeter is equal to two into দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য মানে হচ্ছে পাঁচ আর প্রস্থ মানে হচ্ছে চার। তাহলে এটা যদি মাল্টিপ্লাই করি তাহলে পাঁচ আর চার গুণ করলে হয়, যোগ করলে হয় নয়, আর নয়ের সাথে দুই মাল্টিপ্লাই করলে আমরা পাই কত, আঠারো সেন্টিমিটার। তাহলে এখানে আয়তক্ষেত্রটি প্রস্থ পেয়ে যাবো আঠারো সেন্টিমিটার, যেটা অপশান নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর।